নমস্কার সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হলো পুজোর পরদিন, আগের দিনের ভিডিওতে আশা করি তোমরা সকলেই দেখেছো। যারা দেখোনি তার আগে আমার চ্যানেলে একটু চেক করে দেখে নিতে পারো, সেটা অলরেডি পোস্ট করা হয়ে গেছে। তো আজকে সকালবেলায় স্নান ধান করে চলে গেছিলাম হনুমান মন্দিরের ওখানে, কারণ আজকে বাবা বুড়োর Pujo হবে। আর এই দেখো এখানে Pujo করা শুরু হয়ে গেছে। আমি এসেছিলাম আর একটা দিদাকে সাথে করে নিয়ে এসেছিলাম। এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটার মতো। আর এখানে দেখো এখনই অল্প স্বল্প ভিড় শুরু হয়ে গেছে, এরপর থেকে প্রচুর ভিড় হবে, কারণ সকলেই এসে Pujo করাবে আজকে বাবা বুড়োর। Pujo শেষ হওয়ার পর ভালো করে ঠাকুর মন্দিরে প্রণাম করে বাড়ি চলে এসেছিলাম। আর সারাদিনে আজকে একটাও ভিডিও ক্লিপ করতে পারিনি, কারণ বাড়ি আসার পর থেকে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, তাই আর সেরকমভাবে ভিডিও কিছু করাই হয়নি। আর তোমরা তো আমার মিনি ব্লগে দেখেছো আমার বাড়ির সামনের এই জায়গাটায় কতগুলো নাগরদোল্লা বসেছিল। আর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এই ছেলে মেয়ে কটা সবাই মিলে নাগরদোলায় গিয়ে বসেছিলাম। যদিও নাগরদোলাটা এখন বাঁধা আছে শক্তপোক্ত করে, তাও আমরা এসে নিচের জায়গাটায় বসেছিলাম আর ওটাকেই বারবার দুলিয়ে আমরা দোল খাচ্ছিলাম। এবার ওই বাঁধা অবস্থায় অল্প স্বল্প দোলালে ঠিক আছে, কিন্তু এরা যা শুরু করেছে মনে হচ্ছে এই বুঝি দড়িটা খুলে গিয়ে একদম নাগরদোলাটা পাই পাই করে ঘুরে গেল। ভয়ে তো আমি সঙ্গে সঙ্গে নেমে পড়লাম। আমি নিচে এসে নাগরদোলায় চেপে থাকা আমার দুজন বন্ধুকে এটাই বলছিলাম, তাড়াতাড়ি ওখান থেকে নাম, না হলে দড়িটা যদি একবার বাই চান্স ফসকে যায় তাহলে তোদের অবস্থা পুরো খারাপ। আর এখানে আমার বোনপো বলছে না না কিছু হবে না, তোরা চেপে থাক। আর তত জোরে জোরে দোলাতে থাকে নাগরদোলাটা। ভাবো একবার কেমন বদমাশ। নাগরদোলার উপর না আমার একটা আলাদা রকম আতঙ্ক সৃষ্টি হয়ে আছে, কারণ আমি কয়েকবার এরকম ইলেকট্রিকের নাগরদোলায় চেপেছিলাম আর সেখানে চাপার পর আমার মাথা ঘোরা, বমি আর না জানি আরও কত কী হয়েছিল। সেই থেকে আমি ঠিক করে নিয়েছিলাম আমি কোনো দিন এরকম নাগরদোলায় আর চাপবো না। তো যাই হোক, তারপর বিকেলবেলায় আমরা গল্প করতে করতে চলে এসেছিলাম রেল লাইনের এখানে বেড়াতে। দিদিরাও আসছে পিছনে, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এখানে এসেই আমার পাশের বাড়ির একটা দিদির সাথে দেখা হয় আর আমাকে বলে আমিও তোর ভিডিও দেখি, আমিও তোর একটা সাবস্ক্রাইবার। তো আমি বললাম ঠিক আছে চলো তোমাকেও একটু ভিডিওতে নিয়ে নিচ্ছি আমি। আর দিদি কিভাবে আমার ভিডিও পেয়েছে, কোথা থেকে দেখেছে সেসবই গল্প করছিল আমার সাথে। এসব নিয়ে অনেক কথা হতে হতে হঠাৎই ট্রেনের গেট পড়ে গেল আর তারপরে চলে এলো আমাদের এখানে লোকাল ট্রেন। তো ট্রেনটা পেরিয়ে যাচ্ছিলো যখন, কত সুন্দর লাগছিলো দেখো ভিউটা, পুরো অন্ধকার চারিদিক আর মাঝখান দিয়ে ট্রেনটা এরকম পেরিয়ে যাচ্ছিলো। যাই হোক, ট্রেনটা পেরিয়ে যাওয়ার পর আমরা সবাই চলে গেছিলাম ছবি তোলার জন্য লাইনের উপরে। হ্যাঁ, এখন তোমরা ভাবছো আবার ট্রেন আসবে কেন লাইনের উপর গেছি। আসলে কি বলো তো, আমাদের এই লাইনের উপর দিয়ে সবসময় ট্রেন চলাচল হয় না, নির্দিষ্ট টাইমে যায় আর সেসব টাইম আমাদের জানা আছে। এখানে যেহেতু লোকাল ট্রেন যাওয়া আসা করে তাই সবসময় ট্রেনের সেরকম চাপও নেই এখানে। আমরা লাইনের সামনাসামনি একটা জায়গায় বসেছিলাম, তো তখন হঠাৎই দেখলাম ব্যাকগ্রাউন্ডে এরকম সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে তোমাদের সকলে আমি ছবি তুলে দিই একটা করে, তোমরা দাঁড়াও। এবার একটা করে ছবি তোলার জায়গায় এক একজনে যে কত করে ছবি তুলেছে আমি বলেও বোঝাতে পারবো না। সেসব কিছু ছবি তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এখানে দেখো ছবি তোলা নিয়ে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে ভাই বোনের মধ্যে। তো চলো ছবিগুলো তোমরা আগে দেখে নাও।
এদিকে আমরা ছবি তুলছিলাম আর দিদিরা আমাদের পাশে বসে হাসাহাসি করছিল আমাদের ছবি তোলা দেখে, মারামারি করা দেখে। তো দিদিদেরও একটা ছোট্টখাটো ভিডিও করে নিয়েছিলাম, যদিও অন্ধকারে একজনের মুখও বোঝা যাচ্ছে না। তারপর লাইন থেকে পেরিয়ে এসে আমরা অনেকক্ষণ বসেছিলাম, প্রায় এক দেড় ঘন্টা মতো বসে বসে গল্প করছিলাম, হাওয়া খাচ্ছিলাম, আর আমরা বুঝতেই পারিনি কখন সাতটা বেজে গেছে আর সাতটার ট্রেনও চলে এসেছে। এই যে, তো আমরা ভাবলাম কি ট্রেনটা পেরিয়ে যাক, তারপর আমরা ট্রেন দেখেই বাড়ি যাব। ট্রেনটা পেরিয়ে যাওয়ার পর আমরা আশেপাশে তাকিয়ে দেখে বুঝতে পারলাম যে না, এখানে শুধু আমাদের টিমটাই না, আশেপাশে প্রচুর লোকজন রয়েছে, ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য সবাই বাইরের দিকে চলে এসেছে। তো চলো এখান থেকে এবার আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে যাব সোজা মেলায়, কারণ পুজোর দিন বৃষ্টির কারণে আমরা কেউই মেলায় যেতে পারিনি। তো চলো আগে বাড়ি ফেরা যাক। রেল লাইন থেকে বাড়ি আসার সময় আমি আর দাদা দুজনে সোজা চলে গেছিলাম মেলাতে, কারণ ওখান থেকে কয়েকটা আইসক্রিম আনতে হতো বাড়ির জন্য। তো আইসক্রিম এখানে আমরা প্যাকেট করে নিচ্ছি, চলো এবার বাড়ি নিয়ে যাওয়া যাক, তারপর আবার আসবো মেলাতে দিদিদের সাথে। আর এই একা একা কি মেলায় ঘুরতে ভালো লাগে বলো তো? দিদিদের সাথে একসাথে মেলায় ঘোরার মজাই আলাদা। তো চলো বাড়ি যাওয়া যাক। মেলা থেকে বাড়ি আসার পর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর দিদি আমায় ফোন করে বললো তাড়াতাড়ি বেরিয়ে আয়, আমরা তোদের বাড়ির সামনেই রয়েছি। আমি বাড়ির সামনে বেরিয়ে এসে দেখি ওরা সবাই মিলে আমাদের বাড়ির সামনে ওই নাগরদোলাগুলোর কাছে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আসার সাথে সাথেই তোমরা বিশ্বাস করবে না, আমার একটা দিদি দুজন বোনজি জোর করে নাগরদোলায় বসিয়ে নিল আমাকে। আর আমি ভীষণ ভয় পাই এখানে উঠতে, আমি তো আগেই বলেছিলাম, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ হয়। আর দিদিরা আমায় নিচে থেকে বলছে ভয় নেই, এরা খুব বেশি জোরে ঘোরায় না, যেহেতু এগুলো হাতে ঘোরানো হয়, ইলেকট্রিক না। তো তাও আমার প্রচণ্ড ভয় লাগছিলো। আমি একা না, আমার সাথে যে দুজন বোনঝি ছিল, আমার একটা দিদি ছিল, সবাই ভয় পাচ্ছিল। তো আমাদের ভয় পাওয়া দেখে আমাদেরকে বেশিক্ষণ চাপায়নি, তাড়াতাড়ি নামিয়ে দিয়েছিল। আর নাগরদোলায় বেশিক্ষণ না থাকার কারণে আমারও সেরকম কোনো সমস্যা হয়নি। তারপর আমরা সবাই গেছিলাম মেলাতে, আর ওখানে গিয়ে একটা ছোট মিকি মাউসের কাছে গিয়ে আমরা জিজ্ঞাসা করছিলাম কাকুদের সাথে যে আমাদেরকে চাপাবে কিনা। তো প্রথম জনা বলে যে না, তোমাদের হবে না। তার পাশেই একটা অনেক বড় মিকি মাউস ছিল, তো আমরা ওখানে গিয়ে কথা বললাম কাকুদের সাথে। এখানে এসে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা আমি তোমাদের বলি। এই মিকি মাউসে ওঠার জন্য এক একটা বাচ্চার টিকিটের মূল্য ছিল কুড়ি টাকা করে। এবার আমরা পাঁচজন মেয়ে ছিলাম, তো আমরা ওখানে কাকুদের সাথে কথা বলে নিলাম প্রথমেই যে আমরা পাঁচজন চাপবো। তো বলে ঠিক আছে হ্যাঁ চাপো। তো আমরা বললাম আমাদের কত টাকা করে টিকিট কাটতে হবে। তো কাকুরা শুনেই বললেন যে তোমাদেরকে তিরিশ টাকা করে দিয়ে টিকিট কাটতে হবে। এবার আমাদের হাতে ছিল মোট পঞ্চাশ টাকা। তো আমরা কাকুদের সাথে কথা বললাম যে আমাদের কাছে আছে এই পঞ্চাশটি টাকা, তোমরা কি এই পঞ্চাশ টাকা নিয়ে আমাদেরকে দেবে টিকিট? তো প্রথমে বলে যে না না, তা কী করে হয়, এই বাচ্চাগুলো যদি কুড়ি টাকা করে নিই তোমাদের এক একজনের দশ টাকা করে কী করে হবে। তারপর আমরা কাকুগুলোকে অনেক করে রিকোয়েস্ট করলাম যে আমাদেরকে টিকিট দেওয়া হোক, আমরা বেশিক্ষণ থাকবো না, জাস্ট একবার উঠে আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাবো, আমাদেরকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ করে দিলেই হবে। আমাদের এত অনুরোধ করার পর কাকুগুলো ফাইনালি রাজি হয়ে যায় আর আমাদেরকে সেই পঞ্চাশ টাকাতেই টিকিটও দিয়ে দেয়। তারপর আমরা হুটোপাটি করে উঠে পড়ি মিকি মাউসের উপর, আমাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও করে দেয় কাকুগুলো, সাথে কয়েকটা ছবিও তুলে দেয় ভালো ভালো। তো চলো আজকের ভিডিও এতটা, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও কোন পার্টটা বেশি ভালো লাগলো। বাই।